আমরা এখন নদী থেকে যেই জালুরা মাছ ধরেছে সেখানটায় দেখব কি পরিমাণ মাছ পেয়েছে ওনারা। পাওয়া গেছে মাছ ভাই? ও চিংড়ি মাছ বেশি।
না হইলে
এটা তো কি কীর্তনখোলা নদীরই মাছ না?
হয় হয়,
এই নদীতেও বড় বড় চিংড়ি পাওয়া যায়।
না, বড় বড় চিংড়ি তো এই নদীতেই পায়।
এই যাও।
ও এই কীর্তনখোলাতেই বা চিংড়ি হয় বেশি না?
হ্যাঁ
সবই তো চিংড়ি দেখা যাচ্ছে, অন্য মাছ কম।
এইটার কয় জানি কি ভেটকি।
গাংছে।
এখান থেকেই ধরছেন না? না দূর থেকে?
এই যে এই যাও যাও।
ও এটা কি এক খেওয়ার চিংড়ি না?
হয়, এই যাও তো।
এও না, এই ডাল দেওয়া না, এই যে দেওয়া না,
কি ও এই কাঠি টাঠি দেওয়া ছিল ওইগুলো থেকে পরে ব্যাট দিয়ে ধরছেন।
হয় ওই এরে বেত দিয়া এরপর ডাল উঠাইয়া
এক মাস পর পর ধরে, এক মাস 2 মাস।
ও 1-2 মাস পর পর।
এরপর হ্যাঁ হ্যাঁ এমনি
হ্যাঁ, এমনি।
যাক, এক বালতি মাছ পাইছেন একই হাতে।
মাসুম মাছ মাছ লমনে এইগুলো। হ্যাঁ মাসুম, না না,
এগুলো কি বিক্রি করেন না আপনারা নিজেরাই খান? নিজেদের জন্য না নাকি না বিক্রি করেন?
হ্যাঁ না না, হ্যাঁ তো কি করবেন?
করি না তো
এই এত মাছ একলা খাইবে?
জামাই টামাইরা আছে, তাদেরকে দাওয়াত টাওয়াত দিবে।
বাংলাদেশ ফ্রিজ বানাইছে মাছ, কুরবানি দিয়ে এই বেচে না,
ফ্রিজে থুইয়া তাজা মাছ ধরিয়ে ফ্রিজে খাইয়ে,
হ্যাঁ এই এক
কুরবানি দিয়ে এই খাইয়ে না ফ্রিজে রেখে, আর আমাকে মাছ খাইতে সমস্যা।
বুঝতে পারছি। এখন তো ফ্রিজের কারণে মানুষ ফ্রিজে রাখতে পারে, রেখে খেতে পারে।
হ্যাঁ ফ্রিজে রেখে মাছ খাইলে কি সাথে? এখন এই তাজা মাছ
হ্যাঁ, তাজা মাছটার যে স্বাদ পাওয়া যাবে সেটা ফ্রিজে পাওয়া যাবে না। যাক, ভালো চিংড়ি ধরা পড়লো কীর্তনখোলা নদী থেকে।
না বেচলে আমাকে কিছু বেচে।
বিক্রি করলে নেওয়া যেত। হ্যাঁ, ফ্রেশ মাছ ছিল, পুরা এক বালতি মাছ।
ভালোই চিংড়ি পেয়েছি।
হ্যাঁ, সবই চিংড়ি, অন্য কোনো মাছ নাই।
মাছ কম।
তো ভিউয়ার্স, দেখছিলাম এই বরিশালের কীর্তনখোলা নদী থেকে একদম সকালের ফ্রেশ মাছ চিংড়ি। চিংড়ির সাথে অন্য মাছের সংখ্যা খুবই কম, বেশি দেখা যাচ্ছে চিংড়ি, পুরো এক বালতি।
আবার অন্য।